ঝটপট কি করে এগরোল বানাতে হয় সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome to my page. এই ঝটপট এগরোল রেসিপিটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দুইটা শসা নিয়েছি, হাফ টমেটো, চার ভাগের এক ভাগ পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ। আমি এগুলো দিয়ে এখানে দুইটা এগরোল বানাবো। আর এই শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোগুলো আমি এখন সুন্দর করে কুচি কুচি করে কেটে নিব। যত ছোট ছোট করে কাটা যায় ততই কিন্তু সালাদটা খেতে টেস্টি হয়। এই এগরোল বানানোর রেসিপিটা আমি শিখেছিলাম আমার একটা বোনের কাছ থেকে, সে এখন ইন্ডিয়াতে থাকে। এটা আমি অনেক দিন আগে শিখেছিলাম, তো আজকে আবার বানাচ্ছি, তো ভাবলাম ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই এগরোলটা এমনই একটা খাবার যেটা স্বাস্থ্যের জন্য ভালো, আবার খুব টেস্টিও হয়, আবার খুব সহজে ঝটপট বানিয়েও নেওয়া যায়। খুবই অল্প সময়ে ঘরোয়া সব উপকরণ দিয়েই এটা বানিয়ে নেওয়া যায়। আর এই খাবারটা বাচ্চাদের টিফিনে বা অফিসের জন্য খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর এই এগরোলটা আমরা বাসায় মাঝে মধ্যেই বানিয়ে খাই। যখনই কিছু ভালো লাগে না কিছু বানাতে, তখন সহজে খুব ঝটপট এই এগরোলটা আমরা বানিয়ে খেয়ে ফেলি। আমি এখানে একটা কাঁচামরিচ কুচি করে দিয়েছিলাম, কারণ মরিচটা অনেক ঝাল ছিল। আপনারা চাইলে আরও বেশি করে দিতে পারেন। তো এই তো আমার সালাদ কাটা শেষ। এখন আমি ডিমটা রেডি করে নেব। তার জন্য আমি দুইটা ডিম নিয়েছি, আর তার ভিতরে আমি একটু লবণ দিয়েছি, আর এটা হচ্ছে হার্ব সল্ট। এই সল্টটা একটু মশলা টাইপের, তবে টেস্টি এবং স্বাস্থ্যের জন্য উপকারী। সুইডিশরা এই লবণটা অনেক পছন্দ করে। এবার আমি এর ভিতরে একটু গোলমরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি। তারপর আমি এই সবগুলো ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো দলা না থাকে। আপনারা চাইলে এর ভিতরে লাল মরিচের গুঁড়াও দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না, কারণ ঝাল হয়ে যাবে অনেক সেজন্য। এই তো আমার মিশানো শেষ। এখন আমি সালাদটা প্রস্তুত করে নিব। এই সালাদটা কিন্তু যত কুচি কুচি করে কাটা হবে ততই কিন্তু টেস্টি হবে। এবার আমি এই সালাদের ভিতরে একটু ওই হার্ব সল্টটা দিব যাতে টেস্টটা আর একটু সুন্দর আসে। আর একটু সামান্য লবণ দিয়েছিলাম, সেটা ভিডিওতে আর দেখানো হয়নি। এবার আমি এর সালাদের ভিতরে দিয়ে দিচ্ছি টমেটো সস। সসটা খুব বেশিও দিব না, আবার খুব কমও দিব না। সসটা অনেক বেশি হয়ে গেলে খেতে আবার ভালো লাগবে না, শুধু সস সসই মনে হবে। আবার খুব কম হয়ে গেলেও খেতে ভালো লাগবে না। এখন আমি এর ভিতরে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নিলাম। এখন আমি এই সবগুলো উপকরণ এই সালাদের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
আমার মেশানো শেষ। এই পর্যায়ে একটু টেস্ট করে দেখতে পারেন যে লবণ সব কিছু ঠিক আছে কিনা। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতরে খুব সামান্য একটু তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি এর ভিতরে রুটি দিয়ে দেব। আপনারা চাইলে এটা পরোটা দিয়েও করতে পারেন। আমি এখানে রেডিমেড রুটি দিয়েই এগরোলটা তৈরি করব, কারণ আমার হাতে সময় ছিল না রুটি বানানোর, আর এটা ঘরেও ছিল, তাই জন্য আমি রেডিমেড রুটি দিয়েই এগরোলটা তৈরি করব। এখানে আপনারা ঘরে তৈরি পরোটা বা রুটি দিয়েও করতে পারেন। এই যে আমার রুটিটা ভাজা শেষ, এখন আমি ডিমটা ভেজে নিব। তার জন্য কড়াইতে আবার একটু সামান্য তেল দিয়ে ডিমটা দিয়ে দিব। এখানে যে যেমন ডিম খেতে পছন্দ করে সেইভাবেই দিবে, কেউ চাইলে ডাবল ডিম দিয়েও বানাতে পারে। আমি এখানে একটা ডিম দিয়েই বানাচ্ছি। এবার ডিমটা দুই সাইড একটু ভাজা ভাজা হয়ে আসলে ওর উপরে আমি ওই ভেজে রাখা রুটিটা দিয়ে আরেকটু দুই সাইড সুন্দর করে সেকে নিব, যাতে ডিমটা ভাজা হয়ে যায়, ভেতর থেকে কাঁচা না থাকে। এখানে আমি আরও একটা রুটি ভেজে নিচ্ছি, কারণ আমি দুইটা এগরোল বানাবো। ওই একই প্রসেসেই আমি আরও একটা এগরোল বানিয়ে নিচ্ছি। এই যে আমার এগরোল ভাজা শেষ, দুইটা এগরোল আমি ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে ওই শসার সালাদটা দিয়ে রোল করে নিব। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে রোলটা তৈরি করে নিচ্ছি। এমনভাবে রোলটা তৈরি করতে হবে যেন ভিতর থেকে সালাদটা বেরিয়ে না আসে। ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে রোলটা তৈরি করছি। এই তো রোলটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা টিস্যু পেপার দিয়ে রোলটা ভালো করে মুড়িয়ে দেব, যাতে দেখতে একটু সুন্দর লাগে। আর এই টিস্যু পেপারটা মুড়িয়ে নিলে খাওয়ার সময় একটু সুবিধা হবে খেতে, সেজন্যই আমি টিস্যু পেপারটা মুড়িয়ে নিচ্ছি। আমার একটা বানানো শেষ, এবার আমি আরেকটা বানাবো। তো তার জন্য আমি ওই সেম প্রসেসেই রোলটা তৈরি করে নিব। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই রোলটা বাসায় বানাবেন, আর বানিয়ে টেস্ট করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগলো খেতে। খারাপ হলেও বলবেন, আবার ভালো হলেও বলবেন।
এই তো আমার রোল বানানো শেষ। আমি দুটো রোলই সুন্দর করে বানিয়ে নিয়েছি। এখন খাওয়ার পালা। তো দেখা যাক আমার বর খেয়ে কি বলে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাকে। এখন রোলটা আমার বরকে দিয়ে আসি আর রিভিউ নিয়ে আসি।
দারুণ টেস্ট।
Thank you.
হুম হুম, সুন্দর হয়েছে।